আসসালামু আলাইকুম। Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম আপন আলোয় হই আলোকিত, এর পৃষ্ঠা নং সাতচল্লিশ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের সাতচল্লিশ পৃষ্ঠায় চলে যাই। দেখো, ছকটা পূরণ করার আগে তোমরা এর আগে পড়াগুলো নিজেরা পড়ে নিবে। এখানে দেখো উপরে আছে আমাদের প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিলাম, তার কাছ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতামূলক আচরণের বিষয়ে নিচের বক্সে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সঙ্গে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা এবং এ বিষয়ে আরও যে গুরুত্বপূর্ণ তথ্য জানা ও মনে রাখা জরুরি তা যুক্ত করি। তো এখানে আমাদের মধ্যে বক্স একটা বক্স দেওয়া আছে, বক্সের নাম হচ্ছে যে বিষয়গুলো মনে রাখা জরুরি। এখানে আমাদের জন্য কয়েকটা এক্সাম্পল অলরেডি দিয়ে দেওয়া আছে। তো দেখো একটু পড়ে নিই। ছেলে কিংবা মেয়ে যে কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হতে পারে। বাংলাদেশের আইন অনুযায়ী যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা শাস্তিযোগ্য অপরাধ। এরপর দেখো এক শূন্য নয় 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 এক তিন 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 হেল্পলাইনগুলোতে কল করলে জরুরি সেবা পাওয়া যায়। এরপর নিচেরগুলো আমরা নিজেরা সলভ করব। তাহলে চলো এগুলো আমি একটু দেখে নিই কীভাবে লিখেছি। দেখো প্রথমে লিখেছি আত্মরক্ষার প্রশিক্ষণ গ্রহণ করব যাতে বিপদের মুহূর্তে নিজেকে রক্ষা করতে পারি। অন্যায় আচরণের বিরুদ্ধে সঠিক সময়ে এবং সঠিকভাবে প্রতিরোধ গড়ে তুলব। এরপরে লিখেছি যৌন হয়রানি এবং নিপীড়ন সম্পর্কিত সচেতনতা বাড়াতে শিক্ষামূলক ও কার্যক্রমে অংশ নেব। দেশের যৌন হয়রানি ও নিপীড়নের বিরুদ্ধে কঠোর আইন সম্পর্কে সকলকে জানাবো। নিজে সচেতন থাকবো এবং অন্যকে সচেতন করব। এরপর লিখেছি নিজেকে এবং অন্যদের যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতার লক্ষণ ও প্রতিরোধের উপায় সম্পর্কে জানাবো। আশা করছি তোমাদের কাছে ছকটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।